ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। সকলকে আমাদের চ্যানেল Astro Tamal Spiritual স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয়, কর্ণের আত্মা যখন পাণ্ডবদের সঙ্গে দেখা করতে এসেছিল তারপরে কি ঘটেছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কুরুক্ষেত্রের মতো ভয়ানক যুদ্ধ হয়তো ইতিহাসে আর কখনো হয়নি। এই যুদ্ধে প্রাণ দিয়েছিলেন বহু রথী মহারথী, তার মধ্যে মহাবীর কর্ণ ছিলেন অন্যতম। কিন্তু পাণ্ডবরা জানতেন না যে কর্ণ তাদের বড় ভাই। কর্ণের মৃত্যুর সময়েও তাদের মনে কোনো রকম দুঃখ ছিল না। কিন্তু পরে যখন তারা সত্যিটা জানলেন, তখন ঘটে গেল এক বড় ঘটনা। শুধু তাই নয়, ভাইদের সঙ্গে দেখা করতে এসেছিল মৃত কর্ণের আত্মা। চলুন এখন জেনে নেওয়া যাক যে মৃত কর্ণের আত্মা তার ভাই পাণ্ডবদের কি বলেছিল। মহাভারতের দুই কড়া প্রতিদ্বন্দ্বী ছিলেন কৌরব এবং পাণ্ডব। কৌরব পক্ষের তিন সবচেয়ে বড় যোদ্ধা ছিলেন পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ এবং মহাবীর কর্ণ। কর্ণ ছিলেন কৌরব পক্ষের সেনাপতি। তার সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিলেন অর্জুন। এমনকি তিনি মাতা কুন্তিকে কথা দিয়েছিলেন যে অর্জুন ছাড়া তিনি আর কোনো ভাইকে হত্যা করবেন না, যে কারণেই বাকি পাণ্ডবদের প্রাণ রক্ষা পায়। কিন্তু তারা এটাকে কর্ণের দুর্বলতা মনে করেন। তারপর অর্জুন এবং কর্ণের ভয়াবহ সংঘর্ষের সূচনা হয়। গুরু পরশুরামের দেওয়া সাপের কারণে কর্ণের রথের চাকা মাটিতে আটকে যায়। সেই সময় অর্জুনের নিক্ষেপ করা বাণে তার পতন ঘটে। মহাবীর কর্ণের মৃত্যুর সময়ও পাণ্ডবরা তার প্রতি সামান্য সম্মেলনশীল হননি। কিন্তু শ্রীকৃষ্ণ কুন্তিকে বলেন যে এখন আর কোনো কিছু গোপন করা ঠিক নয়। সারা জীবন কর্ণ তার প্রাপ্য সম্মান পায়নি। তার নিজের ভাইয়েরা তাকে শত্রু মনে করেছে। মৃত্যুর সময় তার পরিচয় গোপন রাখা উচিত নয়। তখন কুন্তি পাণ্ডবদের জানান যে কর্ণ আসলেই তাদের জ্যেষ্ঠ ভ্রাতা ছিল। এ কথা শুনে পঞ্চপাণ্ডব শোকে কাতর হয়ে পড়ে। সবচেয়ে বেশি ভেঙে পড়েন অর্জুন, কারণ তার হাতেই কর্ণের পতন হয়েছিল। এই মহাবীরের শেষকৃত্য সম্পাদনের সময় যুদ্ধে অবশিষ্ট সকল রথী মহারথী উপস্থিত ছিলেন এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে আশীর্বাদ করেন। এক সময় মেঘের আড়াল থেকে দেখা দেয় মহাবীর কর্ণের আত্মা। সারা জীবন যে ভাইদের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারেননি, আজ মৃত্যুর পর তাদের দিকে তাকিয়ে তিনিও শোকে কাতর। এভাবেই সেই মহান আত্মা স্বর্গের দিকে প্রস্থান করল। কিন্তু পাণ্ডবরা নিজেদের ক্ষমা করতে পারলেন না। সারা জীবন যার সেবা করা উচিত ছিল সেই কর্ণকে এভাবে অপমান করেছেন তারা। মায়ের কারণেই তারা বড় ভাইয়ের থেকে সারা জীবন দূরে ছিলেন।
কর্ণের জীবনের প্রকৃত দোষী হয়তো তার জন্মদাত্রী, যিনি কুমারী বয়সে সূর্যদেবের কাছ থেকে এই পুত্রকে লাভ করেছিলেন, যা কোনো দোষের ছিল না, কিন্তু সমাজের ভয়ে তাকে পরিত্যাগ করা এক মহাপাপ ছিল, যা কর্ণের মতো এক বীর ক্ষত্রিয়কে বানিয়ে ফেলে এক শূদ্রপুত্র, যে সারা জীবন সমাজের কাছে অসম্মানিত হয়েছে। আসলে সবটাই নিয়তি। যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে কষ্ট ভোগ করতে হয়েছে, সেখানে মানুষ কিংবা পঞ্চপাণ্ডব তো অতি সামান্য। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের কমেন্ট করে জানান আপনারা পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান। এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।